ওই যে তোর দাদা যে তুলা খাইতেছে, তোরাও খাওয়ামু এখন। দুই দাদা নাতি মিলে আমারে কম ঠকাস নাই।
আমি বন্দি আয়না ঘরে আসিমা বিপদে, বাইরে আলো বিতে আহে না। মনো ভাই, জীবনটা একবার নষ্ট হয়ে গেল গাছ কথা। আমি কই যে তুই আমার না 20 কিলো বাইরে হালাইতি, হ্যাঁ এনে বিলে থোড়া কচি দইছা, হ্যাঁ এই যে কি খাবার নিগে দেয়, কোনটা কি তুলা দেয় না কি দেয়। হাই রে হাই, এই আয়না ঘরে যাচ্ছে কষ্ট, আমি কোনদিন ভাবছিলাম না। হয় আমি বন্দি শ্যমলীর আয়না ঘরে আসিমা বিপদে, বাইরে আলো ভিতরে আহে না। আমি বন্দি শ্যমলীর আয়না ঘরে।
সকাল সন্ধ্যায় গরুর খাবার খাইবার দেয়, খাইয়া পেট
তাই বলে না,
আমি জ্বালা সয় না,
প্যারের বিষে বাসি না, কামড়ে সহ্য হয় না।
মশার কামড়ে গো।
আমি বন্দি শ্যমলীর আয়না ঘরে
আরে হ্যাঁ হ্যাঁ, আমার আয়না ঘরে এমন এমন মানুষ বন্দি রাখমু যে একবারে টিট্টের নাগাল সোজা হয়ে যাবো গা। তোমরা জানোই না আমার বিষয়টা। আমার আয়না ঘর এটা শ্যমলীর আয়না ঘর, পাইছো নাকি তোমরা?
আসিমা বিপদে, বাইরে আলো। হ্যাঁ
দেখ আলমগীর, তোরে সারা জীবন কইছি শ্যমলীর নাগে দুর্নীতি বাস করিস না। শ্যমলীর নাগে দুর্নীতি বাস করবি আর শ্যমলীর আয়না ঘরে একবার যদি ঢুকতে পারস বাকি জিন্দেগি বাইরে আইতে পারবি না।
যা যা, আমি আজকাল পরের থেকে তোমরা যা করবা তাই শুনবো, আমি দুর্নীতি করবো না কোনদিন।
ওই যে তোর দাদা যে তুলা খাইতেছে, তোরাও খাওয়ামু এখন। দুই দাদা নাতি মিলে আমারে কম ঠকাস নাই। আমি তোরে ভালোবাসছিলাম আর তুই আমার নাগে ভালোবাসার অভিনয় করছস। তোর দাদা নাগে নাগে পাইল দোহারি দশাল, এই জন্য তো শ্যমলীর আয়না ঘরে এনে আটকাইছি, মৃত্যুর আগ পর্যন্ত শ্যমলীর আয়না ঘরে তোর আটকা থাকে।
এই যে তুমি যা করবা, আমি তোমার একটা কথার বাইরে যাব না। তুমি আবার এর দিকে বাই করো, থাকা হাতাছি না তো।
তুমি আলমগীর যদি এনে ময়রা পুনর্জন্ম না, তুমি আলমগীর শ্যমলীর আয়না ঘর থেকে বাইরে আইতে পারবা না, লাভ নাই।
তুমি যা করবা তাই শুনবো, তুমি বাই করো। শোনা কইছে আমি ভুল করছি তোমার কাছে, এ আবার ভুল করে হালাইছি, ওই দিন থাক, ও ওরে বাই করে না, ওরে বাই করো না,
অসম্ভব। তোমার দাদাও আমার আয়না ঘরে থাকবে, তুমিও আয়না ঘরে থাকবে। এবং কি
ওরে পছাই হালাও আয়না করে থুইয়া আমার বাই করো।
দোষ তো বেশি তোমার, সাথে তোমার দাদা এলো পাইল দোহারি দরসাল থেকে আয়না ঘরে আটকা, বুঝো নাই? তবে আমার আয়না ঘর থেকে তোমার দাদা যেদিন মরবো তার 1 ঘন্টা আগে আমি বাই করে দেবো, কিন্তু তুমি আমার আয়না ঘর থেকে বেরোইতে পারবা না। হ্যাঁ,
তোমার হাতে তোলা কই শোনা, তুমি আমার এন থেকে নিয়ে আসো, আমার বাসাও শোনা এন থেকে তুমি।
অসম্ভব।
হ্যাঁ
দেখেন আপনারা দেখেন, আলমগীর আমার নাকি জীবনে কম দুর্নীতি করে নাই। লাস্ট পর্যায়ে আলমগীর আইনে আমি আমার আয়না ঘরে আটকাইছি, ঠিক করছি না?
আমি কিন্তু ওর কথা শুনবার চাইছি।